আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। তো আপনারা ভাবছেন আমি চা খাচ্ছি, না, আসলে আমি চা খাচ্ছি না, আমি খাচ্ছি কাম্যমিলা। এটা হয়তো যারা ইটালিতে থাকেন তারা হয়তো চিনেন, কাম্যমিলা খুবই হেলদি একটা জিনিস। আর এই কাম্যমিলা খাচ্ছি। তো আপনাদেরকে একটা জিনিস দেখাবো আজকে, যে খুবই সুন্দর একটা জিনিস দেখাবো, খুবই দামি একটা জিনিস দেখাবো। অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন, আমার সাথে দেখবেন, তবে বুঝতে পারবেন যে আমি কি খাচ্ছি, কেন খাচ্ছি। চলুন একটু ঘুরে আসি বাইরে থেকে। আপনারা দেখছেন যে আমি এখন একটু ঘুরতে আসছি, আর আপনারা কি দেখছেন যে মনে করছেন যে আমি ঘাস দেখাচ্ছি আপনাদেরকে। না, এই ঘাসগুলা অবশ্য আপনারা জানেন যে ঘাসগুলা এখানে শুধু ঘাস দেখাচ্ছি না, ঘাসের সাথে আরো অনেক কিছু দেখাচ্ছি আপনাদেরকে, আমি আস্তে আস্তে বলবো। তবে আপনারা দেখতে থাকুন, দেখতে থাকলেই বুঝতে পারবেন যে ঘাসের মধ্যে কিছু লাল, কিছু হলুদ হলুদ ফুল দেখছেন, কিছু সাদা সাদা ফুল দেখছেন। আর আমি আজকে এই সাদা ফুলগুলিকে নিয়ে আপনাদের এর কাছে বলবো। আর সাদা ফুলগুলো দেখেন, এই সাদা ফুলগুলো কিন্তু অনেক অনেক দামি ফুল। এই সাদা ফুলগুলোকে প্রসেস করে বা প্রসেস ছাড়াই অনেক কিছু করতে পারে, যেটা আপনার শরীরের জন্য খুবই উপকারী। আর এই সাদা ফুলগুলা দিয়েই কাম্যমিলা তৈরি করা হয়। এটা হলো কাম্যমিলা ফুল। আর ইউকেতে এই কাম্যমিলা ফুলগুলা বাগানে এবং আজে বাজে জায়গা, যেখানে জায়গা পায় সেখানে হয়ে থাকে। আবার অনেক অনেক জায়গা চাষ করা হয়, যেখানে চাষ করা হয় এখানে দেখছেন ছোট ছোট গাছ, কিন্তু যেখানে চাষ করা হয় সেখানে একটু বড় বড় গাছ হয়। আর এই কাম্যমিলা ফুল কিন্তু অনেক অনেক উপকারী মানুষের জন্য, বিশেষ করে বাচ্চাদের জন্য, যাদের পেটে ব্যথা হয়, বাচ্চাদের ঠান্ডি কফ কাশি হয়, তাদের জন্য খুবই উপকারী। তো আজকে এই কাম্যমিলা নিয়ে আপনাদের সাথে একটু গল্প করব। আর এই কাম্যমিলা ফুল আপনি এইভাবে চার মতো বানিয়েও খাই খাইতে পারেন, যদি পেট ব্যথা থাকে বা পেটের যে কোনো সমস্যা থাকে, অথবা ঠান্ডা কাশি সর্দি তেও আপনি এই কাম্যমিলা ফুল দিয়ে চা বানিয়ে খাবেন, আপনার অনেক অনেক উপকার হবে। বা কাম্যমিলা প্রসেসিং করা কাম্যমিলা দিয়ে যে চা হয়, কাম্যমিলা হয়, সেটা দিয়েও আপনি চা বানিয়ে খেতে পারেন। আর এটা দেখুন কত বড় বড় গাছ, এটাও কিন্তু চাষ করা হয় নাই, এটা কিন্তু একটু খালি জায়গা হয়েছে, তাই কত বড় বড় ফুলগুলা হয়েছে, কত বড় বড় গাছ হয়েছে। তো আপনাকে আমি দেখাচ্ছি যে কাম্যমিলা কিভাবে প্রসেস করা হয়। এটা হলো processing chamomilla, made in Italy. আপনি ইটালিতে যারা থাকেন বা ইটালিতে এই কাম্যমিলাটা পাওয়া যাবে, খুবই উপকারী। দেখুন আমি বানাচ্ছি, এখান থেকে এক চামচের মতো, টেবিল চামচের এক চামচের মতো কাম্যমিলা নিচ্ছি। আমার চামচটা একটু যদিও বড়, কিন্তু আমি এক চামচের অনুমান করে এক চামচ কাম্যমিলা নিচ্ছি। এখানে চায়ের কাপে এক চামচ কাম্যমিলা দিয়ে দিলাম। আর দেখুন কাম্যমিলাটা কীরকম ওরা প্রসেসিং করার পর এরকম হয়েছে, এরকম করে কাম্যমিলাটা তৈরি করেছে, দেখতে পাচ্ছেন। আর এখানে আমি গরম পানি গরম করছি, আপনি দেখতে পাচ্ছেন পানি গরম হয়ে গেছে এবং গরম পানি নিচ্ছি। হাফ কাপের মতো গরম পানি নিয়ে নিচ্ছি এখানে। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে কাম্যমিলাগুলো গলে যায়।
দেখেন, পানি অর্ধেক এরকম হয়ে গেছে।
দেখুন কাম্যমিলাগুলো গলার পর এর পানিগুলো একটু লালচে লালচে বা হলুদ হলুদ কালার হয়ে আসছে। আর এখন এটাইকেই খাবো। আর আপনি দেখুন এটা যে কত হেলদি, এখানে পুরো ডিসক্রিপশন দেওয়া আছে। আপনারা এই ডিসক্রিপশন দেখেও বুঝতে পারবেন যে এটা অনেক হেলদি। এখন আমি এটাকে খাচ্ছি, দেখুন এটাকে আমি এখন খাচ্ছি। গলা ব্যথার জন্য, ঠান্ডার জন্য, জ্বরের জন্য, পেটের যে কোনো অসুখের জন্য এই কাম্যমিলা খেতে পারেন। অবশ্যই উপকার হবে, অপকার হবে না। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ।